দর্শক শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশে একটি অস্থিতিশীলতা তৈরির চেষ্টা চলছে বাইশ তারিখ আইসিটিতে তে গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের অভিযোগে অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা ইতিমধ্যে বরখাস্ত বা যাদের অধ্যাদেশ অনুযায়ী যারা চাকরিতে নাই তাদের হাজির হওয়ার কথা তারা যদি স্বেচ্ছায় হাজির না হন আত্মসমর্পণ না করেন তাহলে হয়তো গ্রেপ্তারি পরোয়ানা তামিল হবে সেই জায়গাটায় ধরেন একটি অস্তিত্বশীলতা তৈরির চেষ্টা ভাই যতই আগুন টাগুন দাও যত কিছুই করো বিচার কিন্তু সিভিল কোর্টেই হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালই হবে যত চেষ্টাই করে কোনো লাভ হবে না পারলে থাকেন না পারলে বিদায় হন কোন ধরনের সরযন্ত্র করে নরকি সাজ গুম খুন এবং জুলাই হত্যাকারীদেরকে আপনি কোনোভাবে রক্ষা করতে পারবেন না জেনারেল জাহাঙ্গীর আহ ডক্টর খলিল আপনারা যাদের দায়িত্ব আপনারা যদি দায়িত্ব পালন করতে না পারেন বিদায় হন আপনি কি লেখাপড়া করছেন আপনি কোথায় কি ছিঁচছেন আপনি জাতির সঙ্গে কি ভূমিকা রাখছেন আপনি কোথায় উল্টে ফেলছেন কিচ্ছু আমার কাছে মেটার করে না বাংলাদেশের মানুষের কাছে মেটার করে না যদি আপনি জুলাই বিপ্লব পরবর্তী সরকারের দায়িত্ব নিয়ে আপনি যদি যথাযথ ভূমিকা পালন করতে না পারেন জেনারেল ওয়াকার আপনাকে আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি ওই যে সরকারি আদেশে লেখা থাকে না আদেশ ক্রমে নির্দেশ প্রদান করা হলো অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে বলছি যে ভালো হয়ে যান গুম খুনের সঙ্গে যুক্ত নর রক্ষা করতে যাবেন না আর রক্ষা করতে চাই যে আপনি আগুন লাগাবেন আপনার লোকজন দিয়ে দিয়ে লাগান দেখি পারেন থাকে হাসিনা তো লেস তুলে পালাইছে আপনি পালাতে পারবেন আর জাহাঙ্গীর খলিল ডক্টর রায় যদি মনে করে তাদেরকে আর্মি এক্সিট দিবে এটা আরো একটা ভুল ধারণার মধ্যে আছে আমার কেন যেন মনে হচ্ছে আপনারা ভাবছেন যে যদি নির্বাচন হয় আমাদের তো সেফ এক্সিট লাগবে সেটা আর্মি আমাদের আপনাদেরকে দিবে ভুলেও না আর্মিও আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না কোন রাজনৈতিক দল আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে না একমাত্র বাংলাদেশের জনগণ আপনাদেরকে সেফ এক্সিট দিতে পারবে এবং আমার তো মনে হচ্ছে এই সব নাশকতা সৃষ্টি যেমন বিচারকে ঠেকানোর জন্য সিভিল কোর্ট থেকে সেনা কোর্টে নেওয়ার জন্য তেমনি নির্বাচনটাকেও তারা ভণ্ডুল করার একটা পরিকল্পনা আছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার সঙ্গে যারা বিভিন্ন পর্যায়ে যুক্ত আছেন তাদেরকে অনুরোধ করব অনেক হয়েছে ভাই দয়া করে দেশের পক্ষে আসেন দেশের পক্ষে আসেন একটা ভারতের হাসিনার প্রেসক্রিপশনে দেশটাকে আরো বিপন্নতার দিকে ফেলে দেবেন না কারণ জুলাই বিপ্লবের সেকেন্ড ফেজ যদি শুরু হয় সেই সেকেন্ড ফেজ কিন্তু জাহাঙ্গীর গেট থেকে শুরু হবে এবং জাহাঙ্গীর গেট থেকে সেটা ভেতরের দিকে যাবে আপনারা সেটা ঠেকাতে পারবেন না এবং আপনারা দেখেছেন আপনারা গুলি করে তো কম মানুষ মারেন নাই জাতির সঙ্গে বলছে চোদ্দশো ধরে নেওয়া হয় দুই হাজারের বেশি মানুষ মারা গেছে বহু লাশ এখনো কি বলবো পরিচয় বিহীন দাফন করা হয়েছে সো আপনারা দেখেছেন মানুষ বুলেট ফুলেট ভয় পায় না ভাই মানুষ চোখ রাঙানি ভয় পায় না বাংলাদেশের মানুষ গত পনেরো বছরে অন্তত আরো শক্তিশালী হয়েছে বাংলাদেশের মানুষ বাসের লাঠি নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশকে স্বাধীন করেছে বাংলাদেশের মানুষ উনসত্তর দেখেন উনিশশো দেখেন নব্বই দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠেন চব্বিশ দেখেন মানুষ যখন ক্ষিপ্ত হয়ে ওঠে কোনো কিছুই তোয়াক্কা করে না সো আপনারা এর পরেও ভাবছেন আপনারা চোখ রাঙাবেন নানা রকমের ভয়ভীতি দেখাবেন নাশকতা করবেন আগুন জ্বালায় দিবেন গুলি করে মারবেন হ্যান করবেন ত্যান করবেন আপনারা টিকে থাকতে পারবেন প্রশ্নই ওঠে না আল্লাহ আপনাদের হেদায়ত দিক আপনারা যদি বোঝেন তো ভালো ওই যে বলেন একটা বুঝলে বুঝপাতা পাতা তেস পাতা ধরা কিন্তু খেয়ে যাবেন কোনো লাভ হবে না চোখ রাঙায় ধমক দেখায় নাশকতা করে কোনো লক্ষ্য আপনাদের অর্জিত হবে না বাংলাদেশের জনগণ যেভাবে চায় বাংলাদেশের বিপ্লবী মানুষ যেভাবে চায় ছাত্র জনতা যেভাবে চায় সেভাবেই বাংলাদেশ পরিচালিত হবে এবং নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবে আর এর মধ্যে এগুলাকে আমরা খুব স্বাভাবিক ঘটনা হিসেবে ধরে নিচ্ছি কোনো লাভ হবে না আবারও সতর্ক করছি বিনয়ের সাথে সতর্ক করছি আদিষ্ট হয়ে নির্দেশক্রমে সতর্ক করছি যেভাবে আপনারা বুঝে নেন বিনয় ধরলে নয় ধমক ধরলে ধমক বাট সরে আসেন স্টপ স্টপ নো ইফ নো বাট ফুল স্টপ জেনারেল ওয়াকার অনেক হয়েছে অনেক তামাশা দেখতেছি এবং সবকিছু মিলিয়ে এই মুহূর্তে ধরেন জেনারেল ওয়াকার যে বিষয়টা এস্টাবলিশ করতে যাচ্ছে সেনা কর্মকর্তাদের মধ্যে জেনারেল ওয়াকার যে কথাগুলো এস্টাবলিশ করতে যাচ্ছে আমি আপনাদেরকে কয়েকটা ঘটনা একটু বলতে চাই আমার মনে হয় যে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ঘটনা কোন দিকে যাচ্ছে ধরেন বলা হচ্ছে যে মানে আমি আবারও বলি যে বাংলাদেশ সেনাবাহিনীকে এই যে ধরেন এই যে এই জানোয়ারটা এই জেনারেল মঈন জানোয়ার এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে সাধু সাজি গেছে আমেরিকায় লুকায় থাকে সে জনসমুখে বেরোতে পারে না বাংলাদেশ সেনাবাহিনীকে কথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে হাসিনার হাতে তুলে দিয়েছিল ভারতের হাতে তুলে দিয়েছিল তারপরে হাসিনা তার এই পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনে একনায়কতন্ত্রে সে কিন্তু সেনাবাহিনীকে ইচ্ছে মতো ব্যবহার করেছে এবং ধরেন আমরা চাচ্ছিলাম যে সেনাবাহিনী তার সেই আগের মর্যাদায় ফিরে আসুক যার জন্য আমরা ক্রমাগত কথা বলছি ক্রমাগত চেষ্টা করছি সেই হাসিনার সেই পনেরো বছর বলেছি এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদেরকে এখনো সেটি বলতে হচ্ছে তো গুম খুন এবং জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে যেসব সেনা কর্মকর্তাকে যুক্ত করা হয়েছে তার মধ্যে একটি অংশ আছে সুপেরিয়র রেসপন্সিবিলিটি ডিজিএফ পাঁচজন প্রধান এবং অলরেডি আপনার সেনা সদর দপ্তরের যে ব্রিফিং সেই ব্রিফিং এ জেনারেল হাকিম কিন্তু বলেছেন ডিজিএফআই সেনাবাহিনীর অংশ না ডিজেএফআই হচ্ছে কিন্তু সিভিল এডমিনিস্ট্রেশনের অংশ বিশেষ করে ডিজেএফআই যিনি প্রধান তিনি কিন্তু সরাসরি রিপোর্ট করেন প্রাইম মিনিস্টারকে এবং প্রাইম মিনিস্টারের নির্দেশে কাজের মধ্যেই পড়ে যে বা নর্মাল সেনা প্রধানের কার্যক্রম করা সো হাকিমও বলে দিয়েছেন এটা আমরা সবাই অনেকেই জানেন যে ডিজিএফআই কিন্তু সেনাবাহিনীর পার্ট না সো ডিজিএফআই সাবেক পাঁচ ডিজি তারা যদি অপরাধের কারণে তাদের বিচারের মুখোমুখি করা হয় এখানে কিন্তু সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপের কোনো সুযোগ নাই এক নাম্বার দুই নম্বর হচ্ছে গুম খুনের অভিযুক্ত যারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছেন তারা কিন্তু কেউ ধরেন সাংবিধানিক কোনো দায়িত্ব পালন করতে যে কিন্তু বিচারের সম্মুখীন হচ্ছে না তারা কিন্তু ধরেন কেউ ছিলেন র্যাবে কেউ ছিলেন বিজেপিতে প্রত্যেকেই কিন্তু ওই বাহিনীর পক্ষ হয়ে কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন এখন মূল জায়গা যেটা হচ্ছে মূল জায়গা হচ্ছে জেনারেল ওয়াকার ভেতরে সেনা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের পয়জন দিতে চাচ্ছেন যে পয়জনের এক ধারণা থেকে জেনারেল ওয়াকার ইতিমধ্যে সরকারের বিভিন্ন পর্যায়েও বলার চেষ্টা করেছেন যে এরকম যদি হয় তাহলে আমি সেনাবাহিনীকে প্রত্যাহার করে নিব সেনাবাহিনী নির্বাচনেও দায়িত্ব পালন করবে না কারণ নির্বাচনের সহিংসতা রোধে যদি সেনাবাহিনী কাউকে গুলি করে তাহলে তো পরবর্তী সরকার এসে আবার এটার বিচার করবে তো দেখেন মানে ওয়াকার তার এই তার এই কি বলবো হাসিনার পরামর্শে নির্দেশে কিভাবে বিভ্রান্ত করছে সেনাবাহিনীকে অথচ নির্বাচনের দায়িত্ব পালন সাংবিধানিক দায়িত্ব পালন এবং অতীতের বাংলাদেশের ইতিহাসে সাংবিধানিক দায়িত্ব জন্য কাউকেই কোনো বাহিনীর কাউকে অভিযুক্ত করা হয়নি ভবিষ্যৎ হবে না তো যার জন্য ধরেন ম্যাজিস্ট্রেসে পাওয়া নিয়েও সেনাবাহিনীকে সে বসায় রাখছে ছোট জগন্নাথের মতো মৌখিক আদেশ হচ্ছে যে কাউকে অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগকে তো অ্যারেস্ট করাই যাবে না

তখনই দেখবেন যে বড় বড় কথা আসবে পুলিশ প্রশাসন অনেকটাই অকার্যকর সেনাবাহিনীর অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছে নাকি মাঠে সেনাবাহিনী তো এই হচ্ছে অবস্থা তো এখন ধরেন এগুলো হচ্ছে যে যাই করে এগুলো হচ্ছে শপথ ভঙ্গ আপনি পাঁচ অর্থ নামাজ পড়েন আর তাহার পড়েন আর প্রতিদিন কোরআন তেলোয়াত করেন আপনার সাংবিধানিক যে দায়িত্ব আপনি যে যে দায়িত্ব পালনের জন্য আপনি শপথ নিয়েছেন যে দায়িত্ব পালন করে আপনার রুটি রুজি আসে হালাল রিজিকের সংস্থান হয় সেই জায়গায় যদি আপনি কোনো ধরনের শৈথিল্য প্রদর্শন করেন অন্যায়কারীদের পক্ষে যদি আপনি কোনো অবস্থান নেন জেনারেল ওয়াকার গং কেউ আপনাদেরকে বাঁচাতে পারবে না দুনিয়াও হবে এক হাজারতেও হবে যে এক কথা আপনি প্রায় আপনার সকল বক্তব্যের শুরুতে শেষে বলেন হেদায়তমূলক কথাবার্তা বলেন সেই হেদায়েত আসলে আপনার নিজেকেই হতে হবে তাপসের যেই কথিত মামলা সেই মামলায় রেজাউল করিম সুমন তখন ক্যাপ্টেন ছিলেন বা মেজর ছিলেন আমি এই মুহূর্তে ঠিক কনফিউজ হয়ে যাচ্ছি তাকে নির্মমভাবে অত্যাচার করেছে সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে নির্মমভাবে অত্যা করেছে অত্যাচার করেছে তার স্বীকারোক্তি জন্য মিথ্যা স্বীকারোক্তির জন্য তাকে পাঁচ বছরের জন্য কারাদণ্ড দিয়েছে পাঁচ বছর তিনি জেলে ছিলেন ডাঞ্জাবেরি পরিয়ে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে রিমান্ডে নিয়ে তাকে জেলে পাঠিয়ে না এবং হেনস্থা করেছে যেতে যাওয়ার সুমন পাঁচ দিন আগে আমি গতকাল রাতে গেছিলাম এই পোস্টটা দিয়েছেন তিনি বলেছেন যে জিনাল ওয়াকা তার হাতে তুরুপের তাস এখনো ধরে রেখেছেন কোনোভাবে তিনি কুলাঙ্গার নরপিস অফিসারদের পুলিশের কাছে হস্তান্তর করবেন না ব্যাপারটা এমন যে ওই কুলাঙ্গার গুলো জেনারেল ওয়াকারের কথাই যাবতীয় গুম করেছে এত ভয় এত ভয় জেনারেল ওয়াকারের এরা না আবার তার কুকৃতি ফাঁস করে দেয় এরা ফাঁস করুক বা না করুক জেনারেল ওয়াকারকে আজ হোক বা কাল ফাঁসাতেই ফাঁসতেই হবে ইনশাল্লাহ শত শত মায়ের বুক খালি করা দীর্ঘশ্বাসের বদ দেওয়া জেনারেল ওয়াকারকে নিতেই হবে একদিন ইনশাল্লাহ রাখুন ধরে আপনার কুলাঙ্গার নরপিশ্বাসদের আপনার হেফাজতে সময় অতি সন্নিকটে যেদিন আপনাকে সহ নিয়তি নামাবে ইনশাল্লাহ ওই দিনের প্রত্যাশায় দুর্দান্ত প্রতাপে শাসন করা হাসিনাও টেকেনি আপনিও ইনশাল্লাহ টিকবেন না ইনশাল্লাহ তো এই হচ্ছে রেজাউল করিম সুমনের সেটি পাঁচ দিন আগে দিয়েছেন এবং এই পোস্টটা দেখে আপনি বুঝতে পারছেন যে কতটুকু ক্ষোভ এবং হতাশা থেকে এই নির্যাতিত সাবেক সেনা কর্মকর্তা এই এই দিয়েছেন সুবাইল বলেন ফুয়াদ সহ যে মানে বাংলাদেশে এরা কিন্তু প্রত্যেকে কিন্তু অত্যন্ত মেধাবী অফিসার ব্রাইড অফিসার এরা প্রত্যেকেই কমান্ডো এই পাঁচটা কমান্ডোকে যেভাবে টর্চার করা হয়েছে তখন সেনাবাহিনীর মমত্ববোধ ভালোবাসা ব্রাদার ইন আর্মস কোথায় ছিল আমি বারবার বলছি সাতান্ন জন সেনা কর্মকর্তাকে যখন ঠান্ডা মাথায় খুন করা হয়েছিল তখন এই বোধ কোথায় ছিল তখন তো ফর্টি সিক্স ব্রিগেডের একজন কমান্ডার হিসেবে ওয়াকার তো আবহাওয়ানি মাঠে বসেছিলেন তখন তিনি কি ছিঁড়ছিলেন কি করছিলেন তিনি কি মানে কি বলবো অজ্ঞান ছিলেন স্বাভাবিক সেন্সে ছিলেন না তো এখন সকল দরদ বেরিয়ে পড়েছে এই যে গুম খুনের সহযোগীদেরকে রক্ষা করার জন্য তো এখন ধরেন জেনারেল ওয়াকারের এই যে প্রচ্ছন্ন হুমকি যে তিনি সেনাবাহিনীকে প্রত্যাহার করে দিবেন ঠিক আছে না পারলে দেখি তোমাদের হেডম দেখি আমরা তোমাদের এরকম বড় বড় লোক আমরা দেখছি এবং এগুলা বিদায় হইছে কিভাবে লোকের ভয়ে বিদেশের মাটি তো ঘর থেকে বেরিতে পারে না নাজিজ ঘর থেকে বেরিতে পারে আপনি মনে করেন হ্যাঁ আশেপাশে বডিগার্ড নিয়ে হয়তো মানে মাস্ক পেরে বেরিতে হয় কোথাও যদি বিশেষ দরকারে যেতে হয় পক্ষে তারা যেতেই চায় না স্বেচ্ছায় দীপবন্দি জীবনযাপন করছে সবাই আপনার পরিণতি কি আপনি চান যে সেদিকে যাক তারপরে ধরেন এই যে আমি তো বলবো যে পাঁচই আগস্টের পরে সবচেয়ে বড় যে অপরাধ এই সেনাবাহিনী কর্তৃক সংঘটিত ভাষায় বলি সেনাবাহিনী কর্তৃক সবচেয়ে বড় যে অপরাধ সেটি হচ্ছে আয়নাঘরের আহ সাক্ষ্য প্রমাণ সব মুছে ফেলার চেষ্টা এবং এই প্রচেষ্টায় কারা কারা যুক্ত তার সকল ডকুমেন্টারি এভিডেন্স ইতিমধ্যে আমার কাছে আছে আমরা এটা নিয়ে আরেকটু যাচাই বাছাই করছি এটা আমরা সামনে নিয়ে আসবো অর্থাৎ দেখেন অবস্থাটা যে মানে আপনার কথাবার্তায় মনে হবে যে আমি প্রিস্ট প্রিস্ট লাইক ফেস আমি অত্যন্ত ধার্মিক আমি মানে দুদিন পরে যে আমি দুনিয়া থেকে বিদায় নিব তখন আমি কি জবাব দিব আমার স্রষ্টার কাছে আমি সব সময় নিয়ে চিন্তিত আমি যেখানেই যাচ্ছি আমি এই নিয়ে মানে কথা বলছি সবাইকে হেদায়ত করছি অথচ আমি নিজে গুম খুন নরপিশাচদেরকে বাঁচানোর জন্য প্রত্যেকটা আলামত নষ্ট করার জন্য আমি চেষ্টা করছি প্রত্যেকটা খুনিকে আমি রক্ষা করার জন্য চেষ্টা করছি আমি পাল্টা আবার হুমকে দিচ্ছি যে আমি কিনা হ্যান্ড করে ফেলবো প্যান করে ফেলবো আর বেটা কদ দেখে আগুন লাগাবি কত আগুন লাগাবি লাগা কত নাশকতা করবি কদ দেখে বেটা এগুলো জবাব দিতে হবে তোদেরকে তাহলে ছাড়া হবে নাকি মানে একটা অদ্ভুত অবস্থা ওই যে হয় না যে পনেরো বছরের যে অনিয়ম যে দুঃশাসন যে লাগামহীন মানে আইনস পকেটে সেই স্টাইলে চালাতে যাচ্ছি জেনারেল ওয়াকার ভাবতেছে যে হাসিনা পালাইছে তার মামতো বোনের জামাই তো আমাদের দেখা গেছে আমি এখন বিকল্প হাসিনা হয়ে গেছি এবং বিশ্বাস করেন সরকারের কোন নিয়ন্ত্রণ নেই ওয়াকারের উপরে ওয়াকার মানে ইউনিস থেকে বেশি প্রটোকল নিয়ে এখন রাস্তায় চলে আপনি কল্পনা করতে পারবেন না ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইচ্ছা মতো এখানে যাচ্ছে ইউনুসে হয়তো যে অফিসিয়ালি হয়তো একটা নোট পাঠায় দেয় বা ইয়ে করে কোন নিয়ন্ত্রণ নাই এবং আমাদের দুর্ভাগ্যজনক হচ্ছে যে এই যে এই আরেক ভদ্রলোক কেন বসেছিলাম ডক্টর খলিল বিশাল মাপের ব্যক্তিত্ব এবং এক অঞ্চলের লোকজন ব্যক্তিত্ব তো এই ব্যক্তিত্বর কি কাজ এই ব্যক্তিত্ব কি করছে এই ব্যক্তিত্ব জড়াই বসে আছে কোনো কাজ নাই নিরাপত্তা উপদেষ্টার কোনো কাজ নাই মানে স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হইলে ঢুকলেন আহ রোহিঙ্গাদের রোহিঙ্গাদের আপনি কি করছেন গত চোদ্দ মাসে কোন আশার আলো আছে কত ফং ফা বললেন সেনাবাহিনীর উপর আপনি কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছেন আপনি বুঝেন না ভালো কথা বুঝে এরকম একজন সেনা কর্মকর্তাকে আপনি সমন্বয়ের দায়িত্ব দেন এই যে জেনারেল হাফিজ যাকে ডক্টর ইউনুস তার সঙ্গে রেখেছেন ওয়াকারটা তাই দুই পয়সার পাত্তাও দেয় না জেনারেল হাফিজের দলে তা ওয়াকারের সঙ্গে কথা কয় না জেনারেল বঞ্চিত অফিসারদেরকে নিয়ে আহ ডক্টর ইউনুস একটা আলাদা একটা কমিটি করে দিচ্ছে সে কমিটিতে পাত্তা দিতেছে না জেনারেল ওয়াকার কোন ব্যবস্থা আসছে আপনারা ওয়াকার কি সকল আইনের ঊর্ধ্বে ওয়াকার বাংলাদেশের অধিপতি হয়ে গেছে এই নরপিশাসীদেরকে কিছু নরপিশাচ তার হাতে আছে তার আশেপাশে আছে তাদেরকে নিয়ে ওয়াকার একেবারে মানে বিগ শর্ট আপনারা সবাই ভয়ে কম্পমান যা খুশি তা করবে সে আপনাকে কিছু বলবেন না মানে আপনি ভাই দায়িত্ব পালন করতে না পারলে দায়িত্ব ছেড়ে দিবেন একদম সহজ বাংলা কথা আপনি কে কোথায় কি ওই যে কথা বলে না যে বিড়াল কালোনার সাথে দ্যাট ইজ নট দ্য কনসার্ন কনসার্ন হচ্ছে বিড়াল ইঁদুর ধরে কিনা আপনি দুধ না বিদায় হন ভাই আপনার তো জ্ঞান গরিমা জাতির সঙ্গে আপনি কি ছিঁচছেন এগুলো নিয়ে আমার কিচ্ছু যায় আসে না জুলাই বিপ্লব পরবর্তী সরকারি এরকম অপদার্থ লোকজন আমাদের দরকার নাই আমাদের দেখা শেষ তারপরে ধরেন আমরা বুঝতে পারছি না এই যে এই যে আরেকটা মাল আছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ইনকেলিম স্বরাষ্ট্র জাহাঙ্গীর তার সম্পর্কে আপনারা জানেন খুব সহজেই আপনি আমি চেষ্টা করছি জাহাঙ্গীর নামা আনার জন্য এই লোক কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে হেসে কথা বলে মূল বহু অব অবকর্ম সুবিধা লোকযুক্ত আপনারা জানেন যে বিডিআরের সাতান্ন জন সেনা কর্মকর্তা জন্য তদন্তের জন্য এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য আর্মির যে কমিটি সে কমিটি সে প্রধান ছিল এবং সে তার কমিটিতে এই আর ক্রিমিনাল জেনারেল মঈনকে বাঁচিয়ে দিয়েছে সাতান্ন জন সেনা কর্মকর্তার রক্ত তার কাছে কিছুই না তার ব্যক্তিগত স্বার্ক্ষের কাছে এবং মইন যখন নিজেকে জেনারেল পদে পদোন্নতি দেয় তখন নিচে দুটো লেফটেন্ট জেনারেলের পদ খালি হয় সেখানে মেজর জেনারেল থেকে লেফটেন্ট জেনারেল বানানো হয় এই জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন যে এই জাহাঙ্গীর বিপ্লবের সপক্ষের লোক এই জাহাঙ্গীর মৈনীয় লোক এই জাহাঙ্গীর ভারতের লোক এবং সে প্রেসক্রিপশনে চলছে এবং গত কিছুদিনে এয়ারপোর্টে সে তার ভূমিকা কি ছিল কোথায় কারকে সে বসেছে বের করতে পারবেন ডক্টর ইউনুস বের করতে পারবেন ডক্টর খলিল আপনাদের উপর যাতে যে আস্থা রেখেছিল সেই আস্থাকে আপনারা নিজেরাই তো গলা কে হত্যা করছেন তো এখন ধরেন এই যে এই যে ঘটনাগুলো এই ঘটনাগুলো কে থাকবে তারপরে ধরেন আমি বলছিলাম না যে ওয়াকার ফ্রি স্টাইলে চলছে আপনারা দেখেন এই যে গত চার পাঁচ দিন আগে জেনারেল ওয়াকার যে ঠাকুর গায়ে আহ চিকেন কাছে যেটা লয়ার মনে হাকে ও যে পরিত্যক্ত এয়ারপোর্টে সে তিনটা হেলিকপ্টার নিয়ে গেছে এই তিনটা হেলিকপ্টারে করে সে কেন গেছে লোকাল সাংবাদিকরা খবর পেয়ে গিয়েছিল তারা যে কিছু ছবি টবি তুলেছিল কিন্তু কোথাও কোনো সংবাদ প্রকাশ করতে দেয় নাই জিএফআই সব নিয়ন্ত্রণ করেছে কেন আপনি গেছিলেন ওইখানে রাষ্ট্রীয় খরচে আপনি কোথায় গেলেন ঠাকুরগাঁও থেকে ইন্ডিয়া যাইতে পনেরো বিশ মিনিট লাগে বর্ডার ক্রস করতে আপনি বর্ডারে কারোর সঙ্গে দেখা করছেন সালাম করে আসছেন কাউকে যে যে আপা আপনার দোয়ায় আসি আপা আপনি যেভাবে বলেন সেভাবে চেষ্টা করতেছি এই যে আপনাকে দেখলাম আমি আজকে আরো শক্তি পাইলাম এই স্লেভারি করতে গেছিলেন নাকি ইন্ডিয়ান অন্য কেউ এসে আপনার সঙ্গে সামনাসামনি কথা বলে গেছে কোনো মন্ত্রণা দিয়ে গেছে তো এগুলো আইএসপিআর আইএসপিআর এর নাম নায়ক শফি কি নাম সামি সামি সাহেব আশা করি এটার একটা ব্যাখ্যা দিবেন যে কেন গেছেন ওয়াকার রাষ্ট্রের টাকায় তেল পুড়িয়ে হেলিকপ্টারে করে তিনটে হেলিকপ্টারে করে পুরা বাহিনী সহ কেন গেলেন আপনি সেন্সিটিভ জোনে কি কি করতে গেছিলেন আপনাদের দিয়ে বাংলাদেশের কোন উপকার হবে ইতিমধ্যে আমি যেমন বিশ্বাস করি না বাংলাদেশের অধিকাংশ কি এই জায়গাগুলো আমাদের কাছে আসলে এক্সপোজড দর্শকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এই চ্যানেলের মেম্বারশিপ নিয়ে আমাদের পাশে থাকুন এবং যেকোনো ধরনের অপতৎপরতা রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকুন আসসালামু আলাইকুম পুরো ব্রিটিশ লন্ডন জুড়ে খুনি শেখ হাসিনার ফাঁসির খবর লন্ডন জুড়ে তোলপাড় আপনারা জানেন শেখ হাসিনার দুর্নীতি দুষ্কৃতি আন্তর্জাতিকভাবে প্রচারিত হওয়ার পর এবং প্রমাণিত হওয়ার পর ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকি দুর্নীতির অভিযোগে তার মন্ত্রিত্ব হারিয়েছেন শেখ হাসিনার দুর্নীতি কতটা স্বীকৃত তা কি স্পষ্ট বুঝতে পারছেন এই শেখ হাসিনা এখন ফাঁসি হতে পারে এই খবর সারা লন্ডনে তোলপাড় হয়ে গিয়েছে টেলিগ্রাফ পত্রিকা গত পরশু অক্টোবর একটি খবর ছেপেছে খবরটি দেখানোর আগে আপনাদেরকে একটি কথা বলি আমরা অনেকেই ডক্টর ইউনুসকে গালি দিই না ডক্টর ইউনুস কি করছে ওয়াকারকে কেন কিছু করছে না আসলে পুরো অপরাধী গ্রুপ সেনাবাহিনীর ভিতরে ভয়ে তোলপাড় ডক্টর ইউনুস সবই করছে কারণ কি শেখ হাসিনা পালানোর পর ওয়াকার বাপের জনমেও কল্পনা করে নাই যে আয়নাগর নামে এই জিনিসটি উদ্ঘাটিত হয়ে যাবে এর পরেও তারা আয়নাগর অক্ষত রেখেছে বুঝতে পেরেছেন আয়নাগরকে যখন দেখছে যে না ডক্টর ইনুস থেকে যা ভাবছি সে তো তা না সে কিন্তু সব তসনস করে এর এরপরেই কিন্তু তারা আয়নাগর দেখাতে বাধ্য হয়েছে এর মধ্যে আয়নাগর ভাঙছে অর্থাৎ ভয় পাইছে ওয়াকার ভয় পাইছে ওয়াকার বাপ ভয় পাইছে ওয়াকারের মা ভয় পাইছে কারণ কি জানেন ওয়াকারের কোনো ডিপ্লোম্যাটিক নলেজ নাই ওর খুন করা ছাড়া মানুষ মারা ছাড়া আর শেখ হাসিনার কুত্তামি পাশা ছাড়া এই হারামখোরের কোনো নলেজ নাই কোনো যোগ্যতা নাই ও নেক্সট যদি কোনো পদক্ষেপ নেয় দেশের বিরুদ্ধে সেটা হবে মানুষ হত্যা করা এ হারামখোর আমাদের টাকা খায় এবং সে ভয়ে তৎপর হয়ে আছে আপনাদেরকে আগে নিউজটি দেখাই তারপরে বাকি কথা বলবো কিলেক্সে টিউলিপ সিদ্দিকীর আন্টি কুড ফেস ডেথ মানে সে মৃত্যুদণ্ডকে মোকাবেলা করতে পারে ডেথ পেনাল্টি ওভার বাংলাদেশ আন্দরে বাংলাদেশের আন্দোলনের পর এই টিউলিপ সিদ্দিকির খালা মৃত্যুদণ্ড মোকাবেলা করা হতে পারে মুখম করতে হতে পারে টেলিগ্রাফ পত্রিকা কিন্তু ব্রিটেনের সবচাইতে প্রভাবশালী পত্রিকা প্রভাবশালী পত্রিকার একটি নয় সবচাইতে প্রভাবশালী এমনকি বিবিসির চাইতে বেশি প্রভাবশালী কথা বলছেন এরা খুব ইনভেস্টিগেটিভ নিউজ করে এবং তথ্য উপাত্ত সহ এবং আরেকটি জিনিস খেয়াল করছেন সেখানে শেখ হাসিনা বলেনি বা এক্স প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ বলেনি বা ফর্মাল প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ বলেনি এখানে বলছে টিউলিপ সিদ্দিক আনটি মানে টিউলিপ সিদ্দিকির আনটি মৃত্যুদণ্ড মোকাবেলা করবে এর মাধ্যমে কি বুঝাইলো এই পত্রিকা টিউলিপকেও অপছন্দ করে কারণ শেখ হাসিনার সাথে টিউলিপকে জড়িয়ে নিয়েছে ফরমালিশ এই টিউলিপ সিদ্দিকি কিন্তু আপনার সেখানকার এমপি এমপি হিসাবে তাকে ছাড় দেয়নি তারা টেলিগ্রাফ পত্রিকা এই পত্রিকার নিউজম্যানের নামটা কি আপনারা জানেন সামান লতিফ খুব নাম করা রিপোর্টার তিনি তার কিন্তু সামান লতিফ নাম শুনতে ভারতের শোনা যায় না তিনি কিন্তু অ্যাকচুয়ালি আসলে মুসলমান না সে ভারতের কিন্তু সামান লতিফ মুসলমান না যেমন আপনি আমি আরেকজনের কথা বলি প্রিয়াঙ্কা চোপড়া ভারতের সে কি হিন্দু না সে হিন্দু না হ্যাঁ প্রিয়াঙ্কা চোপড়া হিন্দু তারপরে লক্ষ্মী মিট্টাল সে হিন্দু না নাসির উদ্দিন শাহ এই যে ভারতের অভিনেতা সে কিন্তু মুসলমান না কিন্তু নাম নাসির উদ্দিন শাহ কেন কারণ হলো তারা ইরানে থাকতো অগ্নি পূজারক ছিল তারা ইরান থেকে তাদেরকে বের করে দেওয়ার পর তারা ভারতে চলে আসছে তারপর মজিদ পজমর্শি ভারতের এরপরে আপনি ধরেন এই যে খলিল জীবদান একজন বিখ্যাত কবি আছে না তিনি কিন্তু মুসলমান না খ্রিস্টান বুঝতে পারছেন এরকম থাকে ধরুন এই যে সে খলিল খলিলজিবদানের বাড়ি হইল আরবে এখন তাদের নাম হবে আরবি স্টাইলে কথা বলছেন এই কারণে নাম শুনতে মুসলমানের মতো মনে হয় এরকম অনেক অসংখ্য লোক পাবেন যারা অ্যাকচুয়ালি আসলে মুসলমান না তো সামান লতিফ যে রিপোর্টটি করেছেন উনি অত্যন্ত সিনিয়র উনি বিবিসিতে কাজ করেছেন ফক্স নিউজে কাজ করেছেন আপনার ওয়াশিংটন পোস্টে কাজ করেছেন হ্যাঁ কারণ কি আমি কিছু নিজে নিজে শখের জন্য কাজ করি যেমন বাংলাদেশকে নিয়ে এই মাসে সারা পৃথিবীতে কতগুলো নিউজ হয়েছে এটা আমার শখ থেকে আমি করি এই নিউজগুলোর মধ্যে কতগুলো পজিটিভ কতগুলো নেগেটিভ কোন কোন নিউজগুলো বাংলাদেশের পক্ষে যায় কোন কোন নিউজগুলো বিপক্ষে যায় এরকম ক্যাটাগরিগুলোকে ভাগ করা তো যাই হোক এই যে এ আপনাদের মনে আছে সচিবালয়ে আমাদের আগুন লাগছিল কেন লাগছিল তখন তখন শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল আন্তর্জাতিক আদালতে হুম ареস্ট করা হয়েছিল ওই যে সালমান এফ রহমান রহমান তখনই সচিবালয়ে আগুন লাগিয়ে দিয়েছে কোনো ঘটনা কিন্তু বিচ্ছিন্ন না আপনি যোগ সাজেশ খুঁজলে চোককান খোলা রাখলে বুঝতে পারবেন যখন শেখ হাসিনার বিরুদ্ধে বিচার শুরু হয় তখন সচিবালয়ে আগুন লাগায় দিয়েছে ও দুর্নীতির অভিযোগ আসে তখন নথিপত্র পোড়াই দেওয়ার জন্য আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল আবার যখন দেখেন এই হাসিনার রায়টা খুব ঘনিয়ে আসলো সেনাবাহিনীর লোকদের বিরুদ্ধে যখন চার্জশিট দিল তখন গাজীপুরে আগুন লাগাই দিল কোনো লাভ হলো না এরপর মিরপুর আগুন লাগাই দিল কোনো লাভ হলো না ইপিজি আগুন লাগিয়ে দিল কোনো লাভ হলো না তারপর আগে আগুন লাগিয়ে দিল কোথায় এই যে সাবারে এই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আগুনটাই এখন ছড়িয়ে পড়েছে বুঝে আপনি টেলিগ্রাফ পত্রিকায় যে নিউজ হয়েছে সামান লতিফের এই নিউজ সারা ওয়ার্ল্ড পড়েছে শেখ হাসিনার অনেক কলিগ ছিল না কলিগ বলতে অনেক দেশের অনেক প্রায় প্রাইম মিনিস্টার আছে না ভারতের লোকেরা তো এটা মারাত্মকভাবে লিখছে দেখছে পড়ছে না শেখ হাসিনার মান সম্মান আছে এখানেই ডক্টর ইউনুস সরকারকে আপনার ইউনুস সরকারকে এত গালি দেওয়ার কিছু নাই কারণ ইউনুস সরকারকে যে পরিমাণ ভয় পেয়েছে ওয়াকারেরা হাসিনারা এই ভয় পেয়ে তারা দ্রুত আয়নাগর ভাঙ্গা শুরু করে দিচ্ছে না প্রথমে বলছে আয়নাগর বলতে কিছু নেই আইএসপির দিয়ে বলাইছে আয়নাগর বলতে কিছু নেই তারপর ওয়াকার বলছে সেনা সদস্যদেরকে বিডিআরই হত্যা করেছে এই ব্যাপারে আর ফুল স্টপ লাউড অ্যান্ড ক্লিয়ার তার কথা সবাই শুনবে ভেটা এই বাল ছাড়া জানস কি খুন ছাড়া অদক্ষ অযোগ্য সবাই অনেক ভালো থাকবেন হাসিনার খুনের রেশ কিন্তু এখন আগুন হয়ে ছড়িয়ে পড়ছে কারণ এটার মানুষকে জানানো শুরু হয়েছে ব্রিটেন থেকে এটার টেলিগ্রাফ হ্যাঁ আরেক সময় আপনাদেরকে পৃথিবীর বাংলাদেশকে নিয়ে আপনারা যদি আগ্রহী থাকেন কমেন্ট বক্সে লিখবেন বাংলাদেশকে নিয়ে পৃথিবীর যত পত্রিকায় নিউজ হয় এই বিষয়ে আমি প্রতি সপ্তাহে একটা পর্ব যদি